এখন দেখুন মেধার কথা বলছে, এই যে ছাত্ররা মেধা মেধা করছে, কোথায় মেধা তাদের? কোথায় মেধা? কিসের মেধা? কার মেধা? তাদের যে কার্যক্রম, তাদের মধ্যে তো কোনো মেধা পরিচয় কিছু নাই। এই যে মেধার যে চর্চা, মেধা শক্তি, এটা তো এখানে খুবই একটা দরিদ্র অবস্থা, খুবই করুণ অবস্থা, খারাপ অবস্থা। কাজে এখানে এই চর্চা দেখতে হবে যে কি অবস্থা দাঁড়িয়েছে এখানে। এখানে বললাম যেটা সিলেবাসে যা আছে, এত খারাপ অবস্থা হয়ে গেছে, স্কুল থেকে ওপর পর্যন্ত পড়ে কোনো লাভ নাই। এখানে সিলেবাসের মধ্যে এখন দেখা যাচ্ছে যে সব শেখ মুজিবের জীবনী, শেখ মুজিবের জীবনী পড়ে একটা লোক কি শিখবে? সব জায়গায় শেখ মুজিবের জীবনী, তার পরিবারের হাসিনার জীবনী, তা নানা রকম ঢুকিয়ে একবারে সিলেবাসকে শেষ করে দিয়েছে একবারে। কাজে এই যে অবস্থা করেছে, সিলেবাস এখানে পুরো ফেলে সাজানো দরকার নতুন করে।
একটু ব্যালেন্স রাখি।
এখন এই যে শিক্ষকদেরই, এখন যারা শিক্ষক আছে তারা তো এই গত 50 বছরের মধ্যে তারা তো এই আবহাওয়ার মধ্যেই মানুষ হয়ে বড় হয়েছে। আগেকার দিনে যে শিক্ষকরা ছিল তাদের যে পাণ্ডিত্য ইত্যাদি ছিল, এখন কোথায়? এখন যারা শিক্ষক হয়েছে তারা তো এই সময়ের মধ্যে, এই কালের মধ্যেই লেখাপড়া শিখে শিক্ষক হচ্ছে। কি অবস্থা তাহলে একটা দেশের? এই সব খুব ভাবনার কথা। এ নিয়ে তো দীর্ঘ আলোচনা এখানে করার কিছু নাই, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই সমস্ত যে মৌলিক প্রশ্ন শিক্ষাক্ষেত্রে, এ নিয়ে কোনো কথা নাই। এই যে অনুবাদের যে ব্যাপারটা, যেটা খুবই দরকার, সেই অনুবাদ কাজটা যে হচ্ছে না, সেটা একটা যে শিক্ষাক্ষেত্রে একটা সংকট তৈরি করে ফেলেছে, সেটা কি? এবং এখানে দেখা যাবে সেই জন্যে যে ছাত্ররা যারা শিখছে এখানে এখানে শ্রেণী বৈষম্য হয়ে গেছে।
বসে
ছাত্ররা একদল যে বাংলা মিডিয়ামে পড়ে তারা একরকম, আর যারা ইংরেজি মিডিয়ামে পড়ে তাদের খুব করুণ অবস্থা।
হালা দিয়ে একটা পরে ভুলে পড়ি
আমি যে দেখেছি যেসব ছাত্ররা ইংরেজি মিডিয়ামে পড়ে তারা কিন্তু কিছুই জানে না, বাংলার ইতিহাস সম্বন্ধে কিছুই জানে না, বাংলা সাহিত্য সম্বন্ধে কিছুই জানে না।
তারপরে সিবি কিন্তু করতে
ঊনবিংশ শতাব্দী সম্বন্ধে যদি একজন ছাত্র কিছু না জানে তো বলতে হবে সেটা মূর্খ, লেখাপড়া কিছুই জানে না। এখানে দেখা যাবে যে 19th সেঞ্চুরির উপরে কোনো খবর নাই, কে বিদ্যাসাগর, কে বঙ্কিমচন্দ্র, কে অমুক তমুক, কিছুই নাই, কিছুই জানে না মানুষ। তাহলে এই যে অবস্থাটার পরিবর্তন করতে হলে যেটা হলে মস্ত বড় একটা অনুবাদ সংস্থা করা দরকার ছিল। কেউই করেন। এই যে মজিদ খান সিদ্দিকী, এই যে সেদিন আপনার এসেছিল শিক্ষামন্ত্রী হওয়ার পর, তাকে বললাম যে দেখার চেষ্টা করে কিছু করতে পারো কিনা, একটা কোনো খবর নাই, হবে না।
উনিও ক্ষতি।
কারণ এই চিন্তা।